President Nicolas মাদুরোকে মার্কিন বাহিনী নিউ ইয়র্কে তুলে নেয়ার পর অনেকে ভেবেছিলেন ক্ষমতার পালাবদল বুঝি এখানেই শেষ, কিন্তু বাস্তবতা বলছে ভিন্ন কথা। আজ ভেনেজুয়েলার ক্ষমতার কেন্দ্রে একদিকে দেলসি রদ্রিগেজ, অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তাহলে ভেনেজুয়েলা কি এখন স্বাধীন রাষ্ট্র, নাকি ওয়াশিংটনের নিয়ন্ত্রিত এক নতুন বাস্তবতা? মাদুরো গ্রেফতারের পর ছয় জানুয়ারি অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ভেনেজুয়েলার সাবেক ভাইস প্রেসিডেন্ট দেলসি রদ্রিগেজ। আনুষ্ঠানিকভাবে ক্ষমতা তার হাতে এলেও দেশটির রাজনীতি ও নিরাপত্তা কাঠামো এখনও নিয়ন্ত্রিত একটি ছোট কিন্তু শক্তিশালী গোষ্ঠীর মাধ্যমে। এই গোষ্ঠীর কেন্দ্রে আছেন দেলসি রদ্রিগেজ নিজেই। আইনজীবী থেকে শুরু করে তেলমন্ত্রী ও অর্থমন্ত্রী, ভেনেজুয়েলার অর্থনীতির গুরুত্বপূর্ণ সব সিদ্ধান্তেই দেলসির প্রভাব দীর্ঘদিনের। মার্কিন নিষেধাজ্ঞার আওতায় থাকলেও তিনি ট্রাম্প প্রশাসনের আস্থাভাজন হয়ে উঠেছেন। দেলসির সঙ্গে সমান প্রভাবশালী তার ভাই জাতীয় পরিষদের স্পিকার জর্জ রদ্রিগেজ। ওয়াশিংটন ও বিরোধীদের সঙ্গে আলোচনায় তিনি দীর্ঘদিন ধরেই সরকারের মুখ। ভেনেজুয়েলার তেল আইন সংস্কারের দায়িত্বও তার হাতেই যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে ক্ষমতার সবচেয়ে ভয়ঙ্কর মুখ হিসেবে বিবেচিত স্বরাষ্ট্রমন্ত্রী দিউসদাদো কাবেলা। নিরাপত্তা বাহিনী ও কথিত সশস্ত্র মোটরসাইকেল গ্রুপ কালেকটিভোসের ওপর তার নিয়ন্ত্রণ বাড়ছে। যুক্তরাষ্ট্র তাকে নার্কো টেরোরিজমের অভিযোগে অভিযুক্ত করেছে এবং গ্রেফতারে বড় অঙ্কের পুরস্কার ঘোষণা করেছে। অন্যদিকে সেনাবাহিনীর নিয়ন্ত্রণে আছেন প্রতিরক্ষা মন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো। তিনি তুলনামূলক নরম অবস্থানে থাকা একজন সামরিক নেতা। ক্ষমতার রূপান্তর যেন সহিংস না হয়, এই ভারসাম্য রক্ষায় তার ভূমিকা গুরুত্বপূর্ণ বলে মনে করছে যুক্তরাষ্ট্র। বিরোধী রাজনীতির সবচেয়ে বড় নাম নোবেলজয়ী মারিয়া কোরিনা মাদাচো। মাদুরো পতনের পর অনেকেই ভেবেছিলেন ক্ষমতায় আসবেন তিনি, কিন্তু ট্রাম্প প্রকাশ্যে জানিয়ে দিয়েছেন মাদাচোর ওপর তার আস্থা নেই। এই পুরো প্রক্রিয়ায় যুক্তরাষ্ট্রের প্রভাব স্পষ্ট। পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও দেলসি রদ্রিগেজের সঙ্গে সরাসরি যোগাযোগ রাখছেন। সিআইএ পরিচালক জন র্যাটক্লিফের নেতৃত্বে মাদুরো গ্রেফতারের অভিযানে গোয়েন্দা ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ ক্যারিবীয় অঞ্চলে সামরিক শক্তি বাড়িয়েছেন, আর জ্বালানি মন্ত্রী ক্রিস রাইট ভেনেজুয়েলার তেল খাত পুনর্গঠনের নকশা আঁকছেন, যেখানে মার্কিন কোম্পানিগুলো বড় ভূমিকা পাবে। সব মিলিয়ে প্রশ্নটা আরও জটিল হয়ে উঠেছে। ভেনেজুয়েলার প্রশাসনিক ক্ষমতা দেলসি রদ্রিগেজের হাতে থাকলেও রাজনৈতিক, সামরিক ও অর্থনৈতিক সিদ্ধান্তে যুক্তরাষ্ট্রের প্রভাব অস্বীকার করার উপায় নেই। তাই বলা যায়, ভেনেজুয়েলা এখন এক দ্বৈত বাস্তবতায় চলছে। কারাকাসে দেলসির সরকার আর ছায়ার আড়ালে ওয়াশিংটনের নিয়ন্ত্রণ। ভেনেজুয়েলা আসলে কে চালাচ্ছে, এই প্রশ্নের উত্তর এখনও পুরোপুরি স্পষ্ট নয়। Jesmin Jahan, news desk, Janobani.